নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোন দল এই সেমিফাইনালটা জিতে ফাইনালে প্রবেশ করবে সেটাই আপনাদেরকে বলবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি এই ম্যাচটা খেলা হবে 27শে অগাস্ট, অর্থাৎ সামনের মঙ্গলবার দিন বিকেল 5:30 থেকে, অর্থাৎ 5:30 দিয়ে কিন্তু এই ম্যাচটা আমরা লাইভ দেখতে পারবো। এবং এই ম্যাচটা খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়াম কলকাতাতে, অর্থাৎ এইটা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ডে। যদি বলি আজ পর্যন্ত মোহনবাগান আর ব্যাঙ্গালোর টোটাল মুখোমুখি হয়েছে 23 বার, যেখানে বেঙ্গালুরু জিতেছে 5 বার, মোহনবাগান জিতেছে 11 বার আর 7 বার ড্র হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে মোহনবাগান কিন্তু বেশি হারিয়ে এসেছে বেঙ্গালুরু এফসিকে। এবং যদি লাস্ট 9টা এনকাউন্টার ধরি, লাস্ট 9টা এনকাউন্টারের মধ্যে মোহনবাগান বেঙ্গালুরুকে হারিয়েছে 7টা, বেঙ্গালুরু একটা জিতেছে আর একটা ড্র হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে লাস্ট কয়েক বছর ধরে কিন্তু বেঙ্গালুরু এফসি দলের ওপর ডমিনেটিং ফুটবল খেলছে মোহনবাগান। এবং যদি এই সিজনটা ধরি এবং সেমিফাইনালটা ধরি, তাহলে কিন্তু মোটেও এই ম্যাচটা মোহনবাগানের জন্য সহজ হবে না, কারণ ইকুয়ালি বেঙ্গালুরু এফসিও কিন্তু ভালো ফুটবল খেলছে, মোহনবাগানও ভালো ফুটবল খেলছে। অর্থাৎ এই সেকেন্ড সেমিফাইনাল ডুরান্ড কাপের আমি বলতে পারি ম্যাচটা কিন্তু প্রচণ্ড কাঁটায় কাঁটায় হবে, 50-50 হবে। এবং এই ম্যাচে কিন্তু ফেভারিট বাছাটা খুবই ডিফিকাল্ট, কারণ প্রচণ্ড ইকুয়াল ফুটবল হবে এবং এই ম্যাচটা কিন্তু যে কোনো দল জিততে পারে। আমি কেন বলছি বেঙ্গালুরু এফসি দল শক্তিশালী, কারণ বেঙ্গালুরু এফসি তারা এই সিজনে ডুরান্ড কাপে 4টে ম্যাচ খেলেছে, সেই 4টে ম্যাচে বেঙ্গালুরু এফসি গোল করেছে 11টা। অর্থাৎ বোঝা যাচ্ছে বেঙ্গালুরু কিন্তু ভালো অ্যাটাকিং ফুটবল খেলছে এবং 4টে ম্যাচে বেঙ্গালুরু এফসি গোল খেয়েছে মাত্র 2টো। অর্থাৎ বোঝা যাচ্ছে বেঙ্গালুরু এফসি কিন্তু ডিফেন্সটাও ভালো, মজবুত, খুব একটা খারাপ নয়। মাঝমাঠও ভালো, বেঙ্গালুরু মাঝমাঠ থেকে ভালো গোলের চান্স ক্রিয়েট করছে। অর্থাৎ বলতে গেলে বেঙ্গালুরু এফসি দলের অ্যাট্যাক, মাঝমাঠ, ডিফেন্স তিনটাই কিন্তু যথেষ্ট মজবুত। এবং বেঙ্গালুরু কিন্তু লাস্ট ম্যাচ কেরালার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে, যারা ডুরান্ড কাপে 3টে ম্যাচে 16টা গোল করেছে, তাদের বিরুদ্ধে গোল কনসিড করেনি, ক্লিনশিট নিয়েছে। এটা বোঝায় বেঙ্গালুরু এফসির কিন্তু ডিফেন্স যথেষ্ট মজবুত। অর্থাৎ বেঙ্গালুরু কিন্তু একটা কমপ্লিট ফুটবল টিম লাগছে এই মুহূর্তে, যাদের ডিফেন্স ভালো, মাঝমাঠ ভালো, অ্যাটাকও ভালো।
অর্থাৎ বলতেই পারি এই ম্যাচটা কিন্তু বেঙ্গালুরু এফসি যথেষ্ট শক্তিশালী দল হিসেবেই নামবে। উল্টো দিকে মোহনবাগানের শক্তি দুর্বলতা বললে, মোহনবাগান এই সিজনের ডুরান্ড কাপে 3টে ম্যাচ খেলেছে, 3টে ম্যাচে মোহনবাগান গোল করেছে 10টা। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মোহনবাগানের আক্রমণ চাবুক, 3টে ম্যাচে 10টা গোল মানে প্রত্যেক ম্যাচে 3টের বেশি করে গোল করছে মোহনবাগান। এবং মোহনবাগান কিন্তু একাধিক গোলের চান্স ক্রিয়েট করেছে। মোহনবাগান দলের উইং ভালো, মোহনবাগান ভালো ফিনিশ করছে। ওভারঅল বলতে গেলে মোহনবাগান দলের অ্যাটাক ভালো, মাঝমাঠ ভালো, উইং ভালো। এবং যদি ডিফেন্স বলি, মোহনবাগান তারা 3 ম্যাচে গোল খেয়েছে 3টে, এবং সেই 3টে ম্যাচ খেয়েছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা এই মুহূর্তে একটু নড়বড়ে আছে। যদি বেঙ্গালুরু এফসির মতো দলের বিরুদ্ধে মোহনবাগানকে জিততে হয়, তাহলে মোহনবাগানকে কিন্তু নিজের ডিফেন্সটা আবার মজবুত করতে হবে। তাই এই ম্যাচে মোহনবাগানের প্রথম লুকআউট থাকবে, মোহনবাগান কিন্তু নিজের ডিফেন্সটাকে মজবুত করবে। এবং আমি বলতে পারি মোহনবাগান এই ম্যাচটা কিন্তু জিততে পারে যদি মোহনবাগান নিজের ডিফেন্সটাকে যথেষ্ট মেনটেন করে রাখে। এবং এই ম্যাচটা কিন্তু আমার মনে হয় না খুব একটা হাই স্কোরিং ম্যাচ হতে পারে, তবে এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমজমাট হবে, এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি দুই দলের playing 11 formation starting line up কী হবে। সর্বপ্রথমে বেঙ্গালুরু এফসি দলে আসি। বেঙ্গালুরু তাদের হেড কোচ জেরার্ড জারাগোজা বেঙ্গালুরু এফসিকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে অবশ্যই the great wall Gurpreet Singh Sandhu থাকবে। আরেক ডিফেন্স ডান দিকে থাকবে নিখিল পূজারি, বাঁদিকে মানে লেফট ব্যাকে থাকবে রোশান, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে ইভান জোভানোভিচ এবং রাহুল ভেকে। এই চারটে থাকবে বেঙ্গালুরুর ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে সুরেশ সিং ওয়াংজাম আর একটা থাকবে পেদ্রো ক্যাপো। অর্থাৎ বেঙ্গালুরু তারা কিন্তু এই 6টা প্লেয়ার নিয়ে কিন্তু পুরো মজবুত ডিফেন্স খেলবে। এই জন্যই বেঙ্গালুরু তারা কিন্তু ডিফেন্সে গোল খাচ্ছে না, কারণ তারা ডিফেন্সে 6টা প্লেয়ার নিয়ে খেলছে। অর্থাৎ এই ছজনের উপর বেঙ্গালুরু এফসির ডিফেন্স কিন্তু নির্ভর করবে। এইবার যদি বলি বেঙ্গালুরুর আক্রমণ, বেঙ্গালুরু তারা কিন্তু 4টে প্লেয়ার মিলে অ্যাটাক তৈরি করছে এবং অবশ্যই অ্যাটাকের মূল থাকবে অ্যালবার্টো নোগেরা এবং দুটো সাইডে খেলছে শিবশক্তি আর একটা থাকছে Sivaldo, left wing right wing. এবং হরে পেরার ডিয়াস কিন্তু যথেষ্ট ভালো গোল করছে। অর্থাৎ একটা কমপ্লিটলি কিন্তু টিম ফুটবল খেলে কিন্তু বেঙ্গালুরু এফসি যথেষ্ট ভালো ফলাফল করেছে। অর্থাৎ এটা থাকবে বেঙ্গালুরু এফসির প্লেয়িং 11 মোহনবাগানের বিরুদ্ধে। এবং অবশ্যই সেকেন্ড হাফে captain leader legend Sunil Chhetri, Sana Singh, তার পাশাপাশি একাধিক ভালো ফুটবলাররা কিন্তু নামবে। এইবারে মোহনবাগান দলে আসি। মোহনবাগান তাদের হেড কোচ হোসে মলিনা মোহনবাগানকে আরও একবার 3-5-2 ফরমেশনে নামাবে, কারণ এই মুহূর্তে চারের ডিফেন্সে যাওয়া কিন্তু মোহনবাগানের জন্য উচিত হবে না, কারণ হঠাৎ করে সেমিফাইনালের মতো বড় কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে কিন্তু চার ডিফেন্স মোহনবাগান আমার মনে হয় না যাবে। তাই 3-5-2 ফরমেশনেই আবার খেলবে, যেখানে গোলকিপারে থাকবে আমার মতে বর্তমানে বেস্ট গোলকিপার ভারতের বিশাল ক্যাথ। তিনের ডিফেন্স, তিনটেই সেন্টার ব্যাক, সেটা থাকবে আমি এক পাশে টম অ্যালড্রেড, মাঝখানে অ্যালবার্টো রড্রিক্স এবং বাঁদিকে শুভাশিস বোসকে খেলাবো, কারণ এই তিনজন মিলে কিন্তু খেললে যথেষ্ট ভালো ডিফেন্স হবে। এবং এর আগের ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে দীপেন্দু বিশ্বাস থেকে কিন্তু অ্যাটাকটা তৈরি হচ্ছিল। দীপেন্দু মাঝে মাঝে ঠিকঠাক ডিফেন্স করছিল, কিন্তু দীপেন্দু দিক থেকে বেশি অ্যাটাক হচ্ছিল। তাই শুরু থেকেই মজবুত ডিফেন্স নামাবো। এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, আমি যেহেতু মনে করছি মোহনবাগান 3 দিন গ্যাপে সেমিফাইনাল খেলতে নামবে, মানে মোহনবাগানের খেলা ছিল 23 তারিখ কোয়ার্টার ফাইনাল, মোহনবাগান খেলবে 27 তারিখ, অর্থাৎ মাত্র 3 দিন সময় পাবে। তার মধ্যে জামশেদপুর থেকে আসতে কতটা ক্লান্তি সেটা আমরা সবাই জানি। অর্থাৎ একদিন হয়ে গেল ট্রেনের জার্নি, হয়তো হাফ বেলা মোহনবাগান রেস্ট করবে, আর মোহনবাগান পাবে একটা কি দেড় দিন। তো সেই মধ্যে আমার মনে হয় যারা এর পরের আগের ম্যাচে 90 মিনিট খেলেছে তারা সেকেন্ড হাফে নামবে। তাই জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা আমি খেলাবো আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা এই মুহূর্তে কিন্তু দারুণ ফর্মে আছে, তাই অনিরুদ্ধ থাপাকে সুযোগ দেওয়া উচিত। এবং আপুইয়া যেহেতু এর আগের ম্যাচ সাবস্টিটিউটে নেমেছিল, তাই আপুইয়া অনিরুদ্ধ থাপা নামবে। এবং মোহনবাগানের কিন্তু এই পাঁচজনের ওপর কিন্তু ডিফেন্স নির্ভর করবে এবং এদের পাঁচজন কিন্তু ভালো ডিফেন্স করতেই হবে। এবং দুটো সাইড ব্যাক, একটা থাকবে লিস্টন কোলাসো, এই মুহূর্তে মোহনবাগানের সব থেকে ইনফর্ম প্লেয়ার লিস্টন দারুণ খেলছে। এবং এই পাশে থাকবে মানবীর। মানবীর লিস্টনকে আমি 70-80 মিনিট খেলাবো, বেশি গেম টাইম দেবো, যাতে মোহনবাগান আরও আক্রমণ করতে পারে। কারণ মোহনবাগানের কিন্তু স্ট্রেংথ অ্যাট্যাক এবং এই টোটাল সবার ওপর কিন্তু ডিফেন্স নির্ভর করবে। এবং একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার সেটা থাকবে সাহাল আব্দুল সামাদ। এবং দুটো স্ট্রাইকার আমি মনে করি যেহেতু এর আগের ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট পুরো 90 মিনিট খেলেছে, তাই গ্রেগ স্টুয়ার্ট সেকেন্ড হাফে সাবস্টিটিউট নামাবে এবং স্টার্টিং করবে ডিমি পেড্রাটস এবং তার সঙ্গে জেসন কামিংস অথবা সুয়েল ভাট নামতে পারে। তবে জেসন কামিংসকে দিয়ে স্টার্ট করাবো। অর্থাৎ এটা হবে মোহনবাগানের প্লেইং 11। এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে গ্রেগ স্টুয়ার্ট, আশিস রায়, দীপক টাংরি, দীপান্তু বিশ্বাস ইত্যাদি প্লেয়ারকে কিন্তু নামাতে পারে। এইবারে বলি মোহনবাগানকে যদি এই ম্যাচটা জিততে হয় তাহলে কী করতে হবে। মোহনবাগানকে যদি এই ম্যাচটা জিততে হয় তাহলে আপুইয়াকে দিয়ে পুরোপুরি অ্যালবার্টো নোগেরাকে মার্ক করতে হবে, কারণ আপুইয়া আর নোগেরা এর আগের সিজন কিন্তু মুম্বাই সিটি এফসিতে খেলেছিল। তাই আপুইয়াকে দিয়ে পুরোপুরি অ্যালবার্টো নোগেরাকে মার্ক করতে হবে। একবার যদি সাপ্লাই লাইন বন্ধ হয়ে যায় বেঙ্গালুরু এফসির, তাহলে কিন্তু বেঙ্গালুরু গোল করতে পারবে না। তাই মোহনবাগানকে প্রথমত বেঙ্গালুরুর সাপ্লাই লাইন অ্যালবার্টো নোগেরাকে কিন্তু আটকাতে হবে, কারণ বেঙ্গালুরু এফসি দলে একটাই মাত্র ক্রিয়েটিভ প্লেয়ার, সেটা হচ্ছে অ্যালবার্টো নোগেরা। নোগেরাকে আটকালে কিন্তু মোহনবাগান ম্যাচটা অবশ্যই জিততে পারে। তো আমি যেহেতু হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে মোহনবাগানের, মোহনবাগান হোম সাপোর্টে খেলবে, সেমিফাইনালের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচ, তাই আমি মনে করছি এই ম্যাচে মোহনবাগান কিন্তু 60-40 এগিয়ে আছে এবং আমি মনে করছি এই ম্যাচটা অবশ্যই মোহনবাগান জিতবে, অর্থাৎ মোহনবাগান সেমিফাইনাল যেতে ফাইনালে যাবে। তো বন্ধুরা, দুই দলের প্লেইং 11, স্টার্টিং লাইন আপ এবং মোহনবাগানকে জিততে গেলে কী করতে হবে সেটা আমি কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি এবং আপনার কী মনে হয় ম্যাচটা কে জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।